আর মাত্র একটা ম্যাচ জিতলে আমরা আমাদের স্বপ্নের আন্ডার সেভেন্টিন এএফসি এশিয়ান কাপের মূল পর্বে চলে যাব। তিরিশ তারিখ চায়নাতে চায়নাকে হারাইতে পারলেই কেল্লা ফতে। বাট এই কাজটা মোটেও সহজ হবে না, চায়না মোটেও সহজ প্রতিপক্ষ না আমাদের জন্য। তার আগে আমরা যদি under seventeen A F C Asian Cup কোয়ালিফায়ারের point টেবিলটা দেখে নেই, সেখানে কিন্তু চায়না ও বাংলাদেশ সমপরিমাণ পয়েন্ট নিয়ে টেবিলের এক ও দুই নম্বর স্থানে অবস্থান করতেছে। যদিও বা বর্তমানে আমরা গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে দুই নম্বর অবস্থানে আছি, আর চায়না গোল ব্যবধানে এগিয়ে থাকার জন্য পয়েন্ট টেবিলের এক নম্বর স্থানে অবস্থান করতেছে। আর আমাদের এএফসি এশিয়ান কাপের মূল পর্বে খেলতে হলে আমাদের একটাই ইকুয়েশন, জয়ের কোনো বিকল্পই নাই। আমরা যদি এই ম্যাচটাতে ড্র করি, চায়না সরাসরি মূল পর্বে চলে যাবে, কারণ হলো তারা গোল ব্যবধানে আগায় আছে। সো এখন পর্যন্ত under seventeen A F C Asian Cup qualifier আমরা কেমন করতে পারছি, সো চলুন এক নজরে সেইটাও দেখে আসি। প্রথম ম্যাচে আমরা তাইমুর লিস্ট থেকে পাঁচ শূন্য গোল হারাইছিলাম, সেকেন্ড ম্যাচে ব্রুনাইকে আট শূন্য গোল হারাইছি, থার্ড ম্যাচে আবারও শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোল হারাইছি, এন্ড ফোর্থ ম্যাচে বাহরাইনকে আমরা দুই একে হারাইতে পারছিলাম। আর বাহরাইনও কিন্তু আমাদের জন্য কঠিন প্রতিপক্ষ ছিল এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের গ্রুপে, কিন্তু আমরা কিন্তু এখন এই সকল বাধায় টপকাইতে পারছি। এখন মিশন চায়না। এখন চায়নাতে আমরা চায়নাকে হারাইতে পারলে ইতিহাসে প্রথমবার আমরা অনুর্ধ সতেরো এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিব। তবুও এএফসি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার জন্য ব্যাপারটা একেবারে সহজ হবে না। এই গ্রুপে সব থেকে শক্তিশালী দলটাই হলো চায়না। এই ব্যাপারটা আমরা পয়েন্টস টেবিলে যদি একটু ভালোভাবে নজর লাগাই, কারণ ম্যাগনিফাইং গ্লাসটা যদি আমরা একটু দেখি, সেইখানে আমরা দেখতে পাইবো চায়না উনত্রিশটা গোল এগ্রিগেটে আগায় আছে, যেখানে আমরা গ্রুপ পর্বের প্রত্যেকটা দলকে পাঁচটা, আটটা, পাঁচটা, দুইটা গোল দিয়ে আসছে এই পর্যন্ত। তারপর আমরা মাত্র সতেরো গোল ব্যবধানে আগে আছি, আর সেখানে চায়না উনত্রিশ গোল ব্যবধানে আগে আছে। তাহলে আপনি এখান থেকে আইডিয়া করতে পারবেন যে চায়না ম্যাচটা আমাদের জন্য কতটা কঠিন হইতে যাইতেছে। কিন্তু আমাদের ছেলেদের উপর আপনারা ভরসা রাখতেই পারেন, তারা মোটেও দমে যাওয়ার পাত্র নয়। আর আমরা যে এতগুলা ভুরি ভুরি গোল দিয়ে আসছি, সেখানে কিন্তু মোটেও কোনো সিঙ্গেল পার্সন ডমিনেট করে নাই, মানে অনেকগুলো মানুষ মিলে এখানে গোল করছে, যার কারণে চায়না ম্যাচটাতে আমরা একটু নির্ভর থাকতে পারি। কেননা যখন আপনার দলে একের অধিক গোল স্কোরার থাকবে, আপনি ততটা টেনশন ফ্রি থাকতে পারবেন। কারণ আমাদের একটা ফরওয়ার্ড, দুইটা ফরওয়ার্ড বা তিনটা ফরওয়ার্ড বা তিনটা মিডফিল্ডার গোল দিচ্ছেন। আমাদের টোটাল, আমরা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি, আমি লিখে নিছি, একটু যদি শেয়ার করি, আমাদের অনূর্ধ্ব সতেরো টিমের রিফাত কাজী, অপু রহমান সব থেকে ভালো গোল করছে এখান থেকে। তারপরে গোলে অবদান রাখছে আহাদ শেখ সাহেব, আহনাফ আকিল, আলিফ ইসলাম, মেহেদি হাসান, রাতুল হোসেন, আসিফ ইকবাল, সাব্বির হোসেন, রাকিবুল ইসলাম। অলমোস্ট আট থেকে নয় জন গোল স্কোরার আমরা দেখতে পাইতেছি এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচগুলোতে। এইখানে যেহেতু আমাদের একাধিক খেলোয়াড় গোল করতে পারতেছে, সো যে কেউই গোল করতে পারবে, শুধু মনোবলটা ঠিক রাখতে হবে চায়নার বিপক্ষে ম্যাচটাতে। আর জাস্ট কোনো মতো যদি আমরা চায়নাকে হারাইতে পারি তাহলেই ডান, আমরা চলে যাবো আমাদের স্বপ্নের আন্ডার সেভেন্টিন এএফসি এশিয়ান কাপের মূল পর্বে। আর হ্যাঁ, তিরিশ তারিখে সাড়ে পাঁচটা এই ম্যাচটা অনুষ্ঠিত হবে। এই ম্যাচটাতে কিন্তু আমরা লাইভ ওয়াচ অ্যালং থাকবো ইউটিউবে SPORTS STORIES WITH SHOHAN. So সবাই ওয়াচ অ্যালং যোগ দিতে পারেন, এখানে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করতে পারেন আমার সাথে, আমরা একসাথে আলোচনা করতে পারি এই ম্যাচটা নিয়ে। ম্যাচ শুরুর আমরা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট আগে থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে যাবো। সো আপনারা যেখান থেকে দেখতেছেন ইউটিউব, ফেসবুক বা টিকটক, তিরিশ নভেম্বর বিকাল পাঁচটায় চলে আসবেন ইউটিউবে SPORTS STORIES WITH SHOHAN, এটা হচ্ছে চ্যানেলের নাম, এক্স্যাক্টলি নাম সার্চ দিয়ে চলে আসবেন এন্ড লাইভ সেকশনে আমাদেরকে পেয়ে যাবেন। সেখানে আপনাদের সাথে এই ম্যাচটা নিয়ে টোটাল আলোচনা করা হয়, কমেন্ট্রি দেওয়া হয় এবং লাইভ রিয়াকশনও দেওয়া হয়। সো যুক্ত হয়ে যান আমাদের সাথে। আর যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক দেন নাই, লাইক দিয়ে দেন। আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব আর ফলো করেন নাই, জলদি জলদি ফলো করে নিন। আর আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আর আশা রাখতেছি বাংলাদেশ চায়নাকে হারাবে and AFC Asian Cup qualifier পার করে আমরা মূল পর্ব চলে যেতে পারবো। সো আমাদের ছেলেদের জন্য সর্বোচ্চ শুভকামনা থাকলো। আর আপনারাও কমেন্ট বক্সে তাদেরকে শুভকামনা জানাইতে ভুললেন না একবারই।